কলকাতার সরকারি কলেজের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। আরজিকর ইস্যু এখন আর বাংলার একার নয়, প্রতিবাদ নিন্দায় সরব হয়েছে দেশের অন্যান্য রাজ্যগুলো। বাংলার আন্দোলন পৌঁছে গিয়েছে আন্তর্জাতিক মহলে। আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী ডাক্তার ধর্ষণ খুনের ঘটনায় আমজনতা থেকে সেলেব সকলের কপালেই চিন্তার ভাঁজ, মেয়েদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। এবার সংশ্লিষ্ট ইস্যুতে মার্কিন মুলুক থেকে সুর চড়িয়েছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। নেদারল্যান্ড, পোল্যান্ড সহ একাধিক দেশে আরজিকর কান্ডের প্রতিবাদে সোচ্চার রয়েছেন প্রবাসী ভারতীয়রা। এবার নারী নিরাপত্তার দাবিতে বাংলার আন্দোলনে সামিল হলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সাধারণত দেশে রাজনৈতিক ইস্যু নিয়ে মুখ খুলতে দেখা যায় না এই অভিনেত্রীকে। তবে অভিনেত্রী এবার কলকাতার মহিলা ডাক্তারের সঙ্গে হয়ে যাওয়া নারকীয় ঘটনায় গর্জে উঠলেন। বিবিসি নিউজের তরফে আরজিকর ইস্যু কভার করা হয়েছে। সেই প্রতিবেদনের ছবি শেয়ার করে মন খারাপের কথা জানিয়েছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। দেশি গার্লের শেয়ার করা ছবিতে জ্বলজ্বল করছে কলকাতা রাত দখলের প্রতিবাদী মুখেরা। অন্যদিকে করিনা কাপুরের মন্তব্য, নির্ভয়া কাণ্ডের বারো বছর, তবু সেই একই ঘটনা, সেই একই প্রতিবাদ, কিন্তু তাও আমরা বদলের অপেক্ষা করছি। দীর্ঘ পোস্টে আরজিকর কাণ্ডে ক্ষোভ উগরে দিয়েছেন, দোষীর শাস্তি দাবি করেছেন অভিনেতা হৃত্বিক রোশন। অভিনেতা লিখেছেন, আমাদের এমন একটি সমাজ গড়ে তুলতে হবে যেখানে আমরা সবাই সমানভাবে নিরাপদ বোধ করি, কিন্তু তাতে কয়েক দশক লেগে যাবে। আমাদের ছেলেমেয়েদের সঠিকভাবে মানুষ করলেই আশা করছি এই বদল আসবে, আগামী প্রজন্ম ভালো হবে অনেক, আমরা ঠিক পারবো, কিন্তু এখন আপাতত এই ঘটনার দ্রুত বিচার চাই। আর সেই শাস্তি এতটাই কঠিন এবং দৃষ্টান্তমূলক হোক যাতে অপরাধীরা আর সেই ঘৃণ্য কাজ করার কথা না ভাবে, এটাই কাম্য। আমি নির্যাতিতার পরিবারের পাশে আছি, ওদের মেয়ের ন্যায় বিচার চাই আমি। আরেক মেয়ের মা টুইংকেল খান্না জানালেন মেয়ে নিতারাকে তিনি কি শেখান। পোস্টে তিনি লিখেছেন, এই পৃথিবীতে, এই দেশে আমার পঞ্চাশ বছর এবং আমাকে এখনও আমার মেয়েকে সেই একই জিনিস শেখাতে হচ্ছে যা আমাকে ছোটবেলায় শেখানো হয়েছিল। পার্কে, স্কুলে, সমুদ্র সৈকতে কোথাও একা যাবেন না, কোনো পুরুষের সঙ্গে একা যাবেন না, এমনকি সে নিজের কাকা, তুতো ভাই বা বন্ধু হলেও। সকালে সন্ধ্যা তো বটেই, এমনকি বিশেষ করে রাতে একা কোথাও যাবেন না, একা যাবেন না, কারণ তুমি কখনো ফিরে নাও আসতে পারো।